মলা মাছ দিয়ে আমার সবচাইতে পছন্দের একটা রেসিপি আজকে আমি রান্না করব। আর ছোট মাছের মধ্যে মলা মাছ হচ্ছে সবচাইতে মজার মাছ। এই মলা মাছ সবাই পছন্দ করে। তো লবণ আর হলুদ মাখিয়ে নিলাম মাছগুলোতে। আজকে আমি একটু ভিন্নভাবে মলা মাছ রান্না করব। কড়াই তেল দিয়ে এরপরে তেলটা গরম হলে মাছগুলো ছেড়ে দিলাম। তো একটার উপরে আরেকটা লেগে আছে, সেজন্য আমি একটু মাছগুলো ছড়িয়ে দিচ্ছি যেন সবগুলো মাছ খুব ভালো করে তেলে ভাজা হয়। তো মলা মাছ মূলত আমরা না ভেজেই রান্না করি, কিন্তু ভেজে রান্না করলে কিন্তু অন্যরকম আরেকটা টেস্ট। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলতোভাবে স্প্যাচুলার দিয়ে একটু উল্টে দিচ্ছি। আর ছোট মাছ যেহেতু খুবই নরম, সেজন্য একটু নরম হাতেই মাছগুলোকে ভাজতে হবে। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একটু মিডিয়াম করে ভেজে নিয়েছি, খুব ডিপ ফ্রাই করিনি। তো মাছগুলো তেল ছেঁকে আমি তুলে নিচ্ছি। তো এখন আমি পেঁয়াজ ভেজে নেব। তরকারিটা রান্না করার জন্য আমি আগে মশলা কষাবো, সেজন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা কালার হলে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আমি যেহেতু বেশিরভাগ মাছ রান্না করি সেজন্য আমার আদা রসুনের পেস্টে রসুনের পরিমাণ বেশি থাকে। তো হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর লাল মরিচের গুঁড়া দিয়ে এখন মশলাটা ভাজা ভাজা করে নেব চুলার আঁচ কমিয়ে রেখে। তো মশলা ভাজা হয়ে গিয়েছে, এখন সামান্য পানি দিয়ে এখন কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেলে আমি আলু দিয়ে দিচ্ছি, সাথে লবণও দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে সেজন্য মশলায় ভাজা ভাজা করে কষিয়ে আলুটা সিদ্ধ করে নিব। তো আলুটা কিন্তু মশলায় খুব ভাজা ভাজা করে আমি কষিয়ে নিলাম। এখন হালকা পানি দিয়ে আলুটাকে আর একটু কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম দুন্দুল। মানে দুন্দুলের আগে আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য আলুটা একটু পানি দিয়ে কষিয়ে সিদ্ধ করে নিলাম। তো দুন্দুল দিয়ে আলু দিয়ে এখন মশলায় ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, আবার খুলে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এখন আমার ভেজে রাখা ছোট মাছগুলো ছেড়ে দিলাম। তো মাছগুলো একটু ছড়িয়ে দিচ্ছি, তা না হলে এক জায়গায় দলা পাকিয়ে থাকবে। তো অল্প করে পানি দিয়ে দিলাম, যেহেতু দুন্দুলের তরকারি এমনিতেই অনেক পানি উঠে আসবে। আর যেহেতু মাছ আলু সবই সেদ্ধ করা, বেশি পানির প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক করে রান্না করে নিয়েছি। তো এখন আমি ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিব। একটু ঝোল রেখে রান্না করব তরকারিটা। একটু ভাজা জিরা গুঁড়ো দিলে তরকারিটা একটু বেশি মজার হবে। তো তরকারিটা নেড়ে চেড়ে দিলাম, জিরা গুঁড়া মিশিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে বলক করে নিলাম, জিরার ঘ্রাণটা যেন তরকারিতে মিশে যায়। তো অবশেষে কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে।